আসসালামু আলাইকুম। আজকে আমরা HSC হিসাব‌বিজ্ঞান ১ম পত্র থেকে হিসাবের বইসমূহ এই অধ্যায়ের উপর রাজশাহী বোর্ড 2024 সালের 4 নং প্রশ্ন সমাধান করব। তার আগে একটু আমরা এই অধ্যায়টা সম্পর্কে আলোচনা করব। এই অধ্যায়টা আমাদের খুব গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। আমরা যদি বিভিন্ন বোর্ডের বিভিন্ন সালের প্রশ্নগুলো অ্যানালাইজ করি, আমরা দেখব হিসাবের বইসমূহ এই অধ্যায় থেকে সর্বনিম্ন 3টা সৃজনশীল এবং সর্বোচ্চ 4টা সৃজনশীল প্রতি বছর হয়ে থাকে। তাই আমরা হিসাবের বইসমূহ এই অধ্যায়টা যদি ভালোভাবে আত্মস্থ করি বা আয়ত্ত করি, আমরা এই অধ্যায় থেকে সর্বনিম্ন 3টি সৃজনশীল তথা 30 মার্কের সৃজনশীল কমন পাবো। তাই একজন শিক্ষার্থীকে এই অধ্যায়টা খুব মনোযোগ সহকারে আয়ত্ত করতে হবে। এই অধ্যায়ের যে কোনো টপিক যেভাবে আসুক না কেন, যাতে তুমি করতে পারো, অবশ্যই তোমাকে প্রিপারেশনটা সেভাবে নিতে হবে। ইনশাআল্লাহ আমি যেহেতু 2024 সালের প্রশ্নগুলো করা শুরু করলাম, আমি এই অধ্যায়ের যতগুলো 24 সালে প্রশ্ন হয়েছে আমরা একে একে সলভ করার চেষ্টা করব। তাই চলো কথা না বাড়িয়ে আজকের ক্লাসটা আমরা শুরু করি। আমরা রাজশাহী বোর্ড 2024 সালের যে ম্যাথটা সলভ করব এটি হচ্ছে প্রশ্ন নং 4। আগে আমরা দেখি প্রশ্নে কি বলা আছে। এখানে বলা আছে 1 মে 2023 তারিখে ফরচুন সার্ভিসেস গঠিত হয়। তাদের প্রথম মাসের লেনদেনগুলো নিচে উল্লেখ করা হলো। লেনদেনগুলো আমরা পড়ছি না, লেনদেন পড়লে আমরা বুঝতে পারবো। আমরা সরাসরি চলে যাব কয়ে কি বলছে, ক্ষয়ে কি বলছে, গয়ে কি বলছে সেটা আমরা একটু দেখব। কয়ে বলছে মাস শেষে ভাড়া খরচ ও বিমা খরচের পরিমাণ নির্ণয় করো। তাহলে প্রথমে আমাকে কয়ে বলছে মাস শেষে ভাড়া খরচ কত টাকা এবং বিমা খরচ কত টাকা নির্ণয় করো, পূর্ণ এক মাসের জন্য নির্ণয় করো। আর আমরা এখানে প্রশ্নটা যে দেখতেছি এটা কিন্তু মে মাসের 1 তারিখে তাদের হিসাবকাল শুরু হয়েছে। এখন ভাড়া এবং বিমা কোথায় আছে আমরা দেখব। ভাড়া আছে আসলে মে মাসের 2 তারিখে। কি বলা আছে, প্রথম বছরের অফিস ভাড়া বাবদ 24,000 টাকা অগ্রিম পরিশোধ করা হয়। আমাকে এখানে স্পষ্ট বলে দিছে মে মাসের 2 তারিখে প্রথম বছরের অফিস ভাড়া বাবদ 24,000 টাকা অগ্রিম পরিশোধ করা হয়। তাহলে আমরা কি করছি, মে মাসের 2 তারিখে আমরা এক বছরের ভাড়া পরিশোধ করছি অগ্রিম। কয় মাসের জন্য? এক বছরের জন্য, মানে 12 মাসের জন্য। তাহলে এখানে কিন্তু আমাকে বলছে দেখো 12 মাসের জন্য যে 24,000 টাকা আমি ভাড়া দিছি এক বছরের জন্য, আমাকে এইখানে এক মাসের ভাড়া নির্ণয় করতে বলছে পূর্ণ মাস। এই পূর্ণ মাস কেন বলছে, ওই মাসের তারিখটা কাউন্ট হবে না। এই যে 2 তারিখে দিলাম বা 5 তারিখে দিলাম বা 10 তারিখে দিলাম, সেদিন থেকে মে মাসের তোমার 30 তারিখ পর্যন্ত না বা 31 তারিখ পর্যন্ত না, আমাকে পূর্ণ মাসটাই ধরতে হবে, তার মানে পুরো এক মাসের জন্য ধরতে হবে। তাহলে আমি অগ্রিম ভাড়া প্রদান করছি কত টাকা? আমি অগ্রিম ভাড়া প্রদান করছি এখানে 2 তারিখে আমরা দেখতেছি 24,000 টাকা এক বছরের জন্য। তাহলে এক বছরের জন্য যদি আমি 24,000 টাকা দিয়ে থাকি, মানে 12 মাসের জন্য যদি 24,000 টাকা দিয়ে থাকি, তাহলে মে মাসে আমার ব্যয় কত? তাহলে মে মাসে ব্যয় অবভিয়াসলি 2,000 টাকা হবে, কারণ আমি 24,000 টাকা দিচ্ছি 12 মাসের জন্য। তাহলে 24,000কে যদি আমি 12 দ্বারা ভাগ করি তাহলে আমি এক মাসের ভাড়া খরচ পেয়ে যাব। তাই আমরা এখানে লিখব 4 নং প্রশ্নের সমাধান ক, ভাড়া খরচ ও বিমা খরচের পরিমাণ নির্ণয় আমরা লিখে রাখছি। তাহলে প্রথমে আমরা ভাড়া খরচ বের করব। তাহলে আমরা ভাড়া খরচ 24,000 টাকা দিছি, এই 24,000 টাকা দিছি কতদিনের জন্য? আমি দিছি 12 মাসের জন্য। আমার কয় মাসের বের করতে হবে? এক মাসের। তাই আমি গুণন দিয়ে উপরে লিখবো 1, নিচে লিখবো 12। তাহলে আমরা এক মাসেরটা পেয়ে যাব। দিয়ে আমরা এক মাসের পাবো হচ্ছে এইখানে 2000 টাকা। তো এটাই হচ্ছে আমাদের আসলে মে মাসের ভাড়া খরচ। এটা আমরা একবার এখানে ক্লোজ করে দিতে পারি বা না করলেও সমস্যা নেই। এখন আমরা বিমা খরচে আসবো, যে বিমা কোথায় আছে। 5 তারিখে বিমা নেই আসবাবপত্র ক্রয় করছি। 6 তারিখে এক বছর মেয়াদি বিমা প্রিমিয়াম নগদে পরিশোধ 1800 টাকা। তাহলে আমরা এখানে বিমা কোম্পানিকে এক বছরের জন্য অগ্রিম বিমা দিছি, কারণ এক বছরের জন্য দিছি। আমি তো অঙ্ক করতেছি এক মাসের, আর এক মাসের অঙ্ক করে আমি যদি একাধিক মাসের জন্য কোনো ব্যয়ের টাকা পরিশোধ করি তাহলে এটা অগ্রিম ব্যয়। তাহলে আমরা অগ্রিম বিমা খরচ প্রদান করছি এক বছরের জন্য 1800 টাকা। তাহলে এক বছরের জন্য যদি আমি 1800 টাকা প্রদান করে থাকি তাহলে মে মাসের জন্য খরচ কত? তাহলে এক মাসেরটা খরচ হবে। এই জন্য এটাও আমরা এইভাবে নির্ণয় করব। লিখব বিমা খরচ, লিখে লিখব 1800 গুণন আমার প্রয়োজন এক মাসের, আমার আছে কয় মাসের? 1800, 12 মাসের। তাহলে 12 দিয়ে ভাগ করবো, 1 দিয়ে গুণ করবো। তাহলে 1800কে আমরা 12 দিয়ে ভাগ করে 1 দিয়ে গুণ করবো। তাহলে হরে লিখবো 12, লবে লিখবো 1। তাহলে আমি যদি 1800কে 12 দ্বারা ভাগ করি আর 1 দিয়ে গুণ করি, আমরা এক্স্যাক্টলি পাবো হচ্ছে 150 টাকা। এই 150 টাকা এক মাসের জন্য, ওকে, কারণ আমি 1800 টাকা প্রদান করছি। তাহলে এক মাসের ভাড়া খরচ হচ্ছে 150 টাকা। এটা ক্লোজ করে দেবো। তাহলে আমরা 1 নং প্রশ্নের অর্থাৎ 4 নং প্রশ্নের কয়ের অ্যান্সারটা খুব সহজে নির্ণয় করতে পারলাম যে ভাড়া খরচ আমরা কীভাবে নির্ণয় করব, বিমা খরচ আমরা কীভাবে নির্ণয় করব। ওকে, এখন আমরা খ সমাধান করব। ক্ষয় কি বলছে? মে মাসের 1 তারিখ, 5 তারিখ, 12 তারিখ ও 28 তারিখের লেনদেনগুলো জাবেদা দাও। তাহলে এখানে আমাদের যতগুলো লেনদেন আছে এই লেনদেনগুলো থেকে নির্দিষ্ট তারিখের আমাকে জাবেদা করতে বলছে। তাই আমরা ক্ষয়ের জন্য ছক করব। আমরা লিখব খ, লিখে আমরা প্রতিষ্ঠানের নাম লিখব ফরচুন সার্ভিসেস, তার নিচে লিখবো জাবেদা। আমরা জাবেদা ছক করব। তাহলে আমাকে প্রথমে জাবেদা করতে বলছে মে মাসের 1 তারিখে। তাহলে আমরা মে মাসের 1 তারিখের লেনদেনটা চলে যাই, যে মে মাসের 1 তারিখে কী লেনদেন আছে। তার আগে আমরা তারিখের ঘরে লিখব 2023 মে 1, 2023 মে 1। তাহলে 1 তারিখে কি বলছে? মালিক নগদ 40,000 টাকা ব্যবসায় বিনিয়োগ করে। তুমি মালিক, তুমি 40,000 টাকা মূলধন নিয়ে ব্যবসা শুরু করছো। তাহলে তুমি যে 40,000 টাকা মূলধন নিয়ে ব্যবসা শুরু করছো, নগদ টাকা যে নিয়ে আসছো, তারপরে নগদ নামক সম্পদ বাড়ছে এবং মালিকানা সত্ত্ব তথা মূলধন বাড়ছে। এই জন্য তুমি এখন জাবেদা কি করবা? নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। তাহলে সম্পদ বাড়ার জন্য নগদান ডেবিট, মালিকানা সত্ত্ব বাড়ার জন্য মূলধন ক্রেডিট। কত টাকা নিয়ে আসছো তুমি? 40,000 টাকা নিয়ে আসছো। তুমি লেখে কি করবা? ব্যাখ্যা লিখবা যে যেহেতু নগদ টাকা নিয়ে ব্যবসা শুরু করা হলো, তোমরা লিখে নিবা নগদ টাকা নিয়ে ব্যবসা শুরু করা হলো, ব্যাখ্যাটা তোমাকে অবশ্যই লিখতে হবে। এরপরে আমাকে কয় তারিখে জাবেদা করতে বলছে? এর তারিখে এরপরে জাবেদা করতে বলছে, দেখি আমরা একটু 5 তারিখের, 12 তারিখের, 28 তারিখের। 5 তারিখের লেনদেনটা কি বলা আছে একটু দেখি আমরা। 5 তারিখে বলা আছে 30,000 টাকা মূল্যের আসবাবপত্র ক্রয় করা হয়। তাহলে আমরা 30,000 টাকা মূল্যের আসবাবপত্র ক্রয় করছি। তাহলে আমরা জানি যে ব্যবসায় প্রতিষ্ঠান যখন কোনো সম্পত্তি ক্রয় করে, সম্পত্তিটা বাড়ে, সম্পত্তি বাড়লে তাকে ডেবিট করতে হয়। তাহলে আমরা কত টাকার আসবাবপত্র ক্রয় করছি? 30,000 টাকার। এই জন্য আমরা জাবেদা এখানে কি করব, আমরা দেবো মে 5, লিখবো আসবাবপত্র হিসাব ডেবিট। কেন? সম্পদ বাড়ার জন্য, সম্পদ বাড়লে ডেবিট হয়। তাহলে মে দেবো 5, লিখবো আসবাবপত্র হিসাব ডেবিট। আসবাবপত্র কত টাকার ক্রয় করছি? আমরা আসবাবপত্র ক্রয় করছি 30,000 টাকা, এই ডেবিট ঘরে লিখবো 30,000 টাকা। ভালো কথা, আমরা যে 30,000 টাকার আসবাবপত্র ক্রয় করলাম, 30,000 টাকার আসবাবপত্র ক্রয় করে আমরা কি করছি? সাথে সাথে আমরা 10,000 টাকা নগদে প্রদান করছি এবং অবশিষ্ট অর্থ 6 মাসের মধ্যে পরিশোধ করা হবে এই বলে আমরা প্রতিশ্রুতিবদ্ধ হয়েছি। তাহলে আমি আবারও বলতেছি, মে মাসের 5 তারিখে তুমি কি করছো? 30,000 টাকার আসবাবপত্র ক্রয় করছো। এই জন্য তুমি আসবাবপত্রকে ডেবিট করবে 30,000 টাকা সম্পত্তি বাড়ার জন্য। ওকে, আর এই যে 30,000 টাকার আসবাবপত্র ক্রয় করে তুমি কি করলা পরে? নগদ টাকা দিলে না বাকি রাখলা? এখানে বলা আছে সাথে সাথে তুমি নগদ টাকা দিছো 10,000। তাহলে 30,000 টাকার আসবাবপত্র কিনে তুমি যে 10,000 টাকা দিলা, তাহলে নগদ নামক সম্পদ কমে গেল। তাহলে নগদান হিসাবকে ক্রেডিট করতে হবে। সম্পদ বাড়লে ডেবিট হয়, সম্পদ কমলে ক্রেডিট হয়। তাহলে নগদান হিসাব ক্রেডিট। তাহলে নগদ কত টাকা দিছো তুমি? 10,000। এই যে নগদান হিসাবকে ক্রেডিট করলা। বাকি 20,000 টাকা কি রাখছো? 6 মাসের মধ্যে তুমি পরিশোধ করতে চাইছো। তাহলে 6 মাসের জন্য যে তুমি পরিশোধ করতে চাইছো বা 6 মাসের মধ্যে যে পরিশোধ করতে চাইছো, তার মানে মানুষ তোমার কাছে 20,000 টাকা পাবে। এই জন্য তোমাকে কি করতে হবে? প্রদেয় হিসাবকে ক্রেডিট করতে হবে। তাহলে প্রদেয় হিসাব ক্রেডিট কত টাকা? 20,000 টাকা। দিয়ে এখন তুমি লিখবা যে আসবাবপত্র ক্রয় করা হলো, যেহেতু আসবাবপত্র ক্রয় করা হলো, দিয়ে তুমি বক্স করে দিবা। আমি ব্যাখ্যাটা লিখলাম না। ওকে, এরপরে আমাকে জাবেদা করতে বলছে 12 তারিখের। আমি 12 তারিখে কি দেখি? আমরা 12 তারিখে লিখি মে 12। 12 তারিখের লেনদেনটা কি আছে? অর্জিত আয় 20,000 টাকা, নগদ 8,000 টাকা পাওয়া যায় এবং অবশিষ্ট অর্থ বকেয়া রয়েছে। তাহলে প্রতিষ্ঠানটা কিন্তু ফরচুন সার্ভিসেস, তার কাজ আছে সেবা দেওয়া। এখন তুমি সেবা দিয়ে কিন্তু আয় করবা, সেবা দেওয়ার মাধ্যমে আয় করবা। তাহলে তুমি 20,000 টাকার সেবা দিছো, আয় অর্জিত হয়েছে, তারপরে আয় হয়েছে 20,000 টাকা। এখন তুমি যখন মানুষকে সেবা দাও, সেবা দিয়ে যখন তোমার আয় হয়, এই আয়টা দুইভাবে হবে, নগদে বা বাকিতে। তুমি 20,000 টাকা সেবা দিছো, 20,000 টাকা সেবা দিয়ে তুমি নগদ পাইছো কত? 8,000 টাকা। এবং অবশিষ্ট অর্থ কি আছে? বকেয়া আছে। তার মানে তুমি অবশিষ্ট বাকিতে সেবা দিছো। তাহলে তুমি যে 20,000 টাকা সেবা দিলা, 20,000 টাকা সেবা দিয়ে নগদ পাইলে 8,000 টাকা, আর যেহেতু বকেয়া আছে তাহলে প্রাপ্য হিসাব নামক সম্পদের সৃষ্টি হবে 12,000 টাকা। এই জন্য তুমি জাবেদা কী করবা? নগদানকে ডেবিট করবা 8,000 টাকা, প্রাপ্য হিসাবকে ডেবিট করবা 12,000 টাকা, আর সেবা আয়কে ক্রেডিট করবা 20,000 টাকা। তাহলে তুমি জাবেদা লিখে ফেলো। প্রথমে লিখবো নগদান হিসাবকে ডেবিট, নগদান হিসাব ডেবিট। কত টাকা নগদান হিসাব ডেবিট? 8,000 টাকা। তাহলে 8,000 টাকা তুমি ডেবিট করে লিখবা। তুমি সেবা দিছো মোট কত টাকা? 20,000 টাকার। তাহলে তুমি বাকিতে সেবা দিছো কত? 12,000 টাকা। তাহলে 12,000 টাকা তোমার এটা প্রাপ্য হিসাব, মানে তুমি মানুষের কাছে পাবে, তাহলে প্রাপ্য হিসাবও ডেবিট। ডেবিট কত টাকা প্রাপ্য হিসাব? 12,000 টাকা। ওকে, ভালো কথা। আর এই দুইটা মিলে তোমার সেবা আয়, তাহলে সেবা আয় ক্রেডিট, কারণ তুমি সেবা দিছো 20,000 টাকার, সেবা আয় হিসাব ডট ডট ক্রেডিট। কত টাকা সেবা দিছো তুমি? 20,000 টাকা সেবা দিছো। দিয়ে এখন লিখবা যেহেতু সেবা আয় হিসাবভুক্ত করা হলো। ওকে, এরপরে আমরা সর্বশেষ আমাকে কয় তারিখে জাবেদা করতে বলছে? সর্বশেষ আমাকে 28 তারিখে জাবেদা করতে বলছে। আর 28 তারিখের লেনদেনটা কি? তার আগে আমি নিচে যেহেতু জায়গা নেই, আমি উপরে এখানে একটু মিশাচ্ছি, এইখানে আমি 28 তারিখে একটা লিখবো। তাহলে এখন আমি লিখবো মে 28। এখন মে 28-এ আমার কি বলা আছে? উপযোগ বিল পাওয়া গেল 450 টাকা, যা পরবর্তী মাসে পরিশোধ করতে হবে। এখন উপযোগের বিলের বিষয়টা কি? উপযোগ বিল হতে পারে বিদ্যুৎ বিল, উপযোগ বিল হতে পারে আমাদের মেরামত খরচ বিল। মানে উপযোগ বলতে আসলে কোনো কিছুর উপযোগিতা বৃদ্ধি করার লক্ষ্যে আমি যে খরচটা করব বা যে কাগজটা পাবো, এটা কিন্তু আমার উপযোগ বিল। ওকে, তাহলে উপযোগ বিল পাওয়া গেলো 450 টাকা, তার মানে আমি 450 টাকার কারো কাছ থেকে সেবা নিছি। ধরো আমি 550 টাকার বিদ্যুৎ ব্যবহার করছি, তখন বিদ্যুৎ অফিস আমাকে কি করবে? 450 টাকার কাগজ প্রেরণ করবে। যখন আমি বিদ্যুৎ বিলের কাগজ পাই তখন এটা কিন্তু একটা আমার লেনদেন। এই যে বিদ্যুৎ বিলের কাগজ পেলাম, তার মানে বিদ্যুৎ বিল নামক ব্যয়ের সৃষ্টি হলো। এখন কাগজ পাওয়ার সঙ্গে সঙ্গে কি আমি যে আমাকে কাগজ দিল তাকে আমরা বিদ্যুৎ বিল পরিশোধ করি? না, একটা নির্দিষ্ট তারিখে কিন্তু ওই বিলটা পরিশোধ করি। তো যখন আমি বিদ্যুৎ বিলের কাগজ পেলাম তখন আমার আসলে এক্স্যাক্টলি যে লেনদেনটা ঘটলো, আমার বিদ্যুৎ বিল এর টাকা বকেয়া থাকলো। তখন আমরা জাবেদা কি করি? বিদ্যুৎ বিল হিসাব ডেবিট, বকেয়া বিদ্যুৎ বিল হিসাব ক্রেডিট। এখানে বিষয়টা তেমন হয়েছে, আমরা উপযোগ বিল পাইছি 450 টাকা, আমি এটা পরবর্তী মাসে পরিশোধ করব, কিন্তু 28 তারিখে যে আমি পেলাম এটাকে আমরা কি ধরে হিসাবের বইতে লিপিবদ্ধ করব? উপযোগ বিল যেহেতু আমি কাগজ পাইছি মানে আমার ব্যয় হয়ে গেছে এবং আমি যেহেতু টাকাটা দেই নেই, উপযোগ বিল বকেয়া আছে। তাহলে আমরা জাবেদা কী করবো 28 তারিখে? উপযোগ খরচ বা উপযোগ বিল হিসাব ডেবিট, বকেয়া উপযোগ বিল হিসাব ক্রেডিট। তাহলে লিখবো আমরা উপযোগ বিল হিসাব ডেবিট, উপযোগ বিল হিসাব ডেবিট খরচের জন্য আমরা ডেবিট করলাম, আর বকেয়া উপযোগ বিলকে ক্রেডিট করব দায়ের জন্য, কারণ ব্যয়টা এখানে বকেয়া আছে। বকেয়া উপযোগ বিল হিসাব তুমি লিখে নিও, আমি এখানে দিয়ে দিলাম ক্রেডিট। কত টাকা? টাকা হচ্ছে আমাদের এখানে 450 টাকা, 450 টাকা। এটা খুব গুরুত্বপূর্ণ যে কেন আমরা এখানে বকেয়া দেখালাম, কারণ আমি এখানে সেবা নিছি, সেবা নিয়ে আমি তার ভাউচার পাইছি যে আপনার এত টাকা সেবা বাবদ বকেয়া আছে। এই যে উপযোগ বিল পাওয়া গেলো 450 টাকা, এই 450 টাকা আমি কবে পরিশোধ করব? আগামী মাসে পরিশোধ করব। তাহলে 28 তারিখের জন্য এই লেনদেনটা কি? 28 তারিখের জন্য এই লেনদেনটা আমার বকেয়া ব্যয়। তাহলে বকেয়া ব্যয় হিসাব বিজ্ঞানে কি? বকেয়া ব্যয় দায়। তাহলে একদিকে উপযোগ বিল একটা খরচ হিসাবভুক্ত হয়নি, আমি ব্যয়কে হিসাবভুক্ত করলাম, ডেবিট করলাম, যেহেতু আমি টাকা পরিশোধ করি নাই তাই বকেয়া উপযোগ বিল নামক দায়কে ক্রেডিট করলাম হচ্ছে 450 টাকা। এটা মূলত সাধারণ জাবেদা না, এটা সমন্বয় জাবেদা। তাহলে আমরা খুব সহজে খ নং প্রশ্নেরও সমাধান করতে পারলাম। এখন আমরা ক্ষয়ের সমাধান করব। ক্ষয়ে বলছে নগদান হিসাব তৈরি করো। যখন তুমি দেখবে সৃজনশীল প্রশ্নে ক্ষয়ে বা গয়ে কোনো নির্দিষ্ট হিসাব তৈরি করতে বলবে, তখন আসলে এটা খতিয়ান।
আমরা খতিয়ান বলতে কি জানি? আমরা লেনদেন থেকে লেনদেনগুলোকে জাবেদাভুক্ত করি। জাবেদাভুক্ত করার পর জাবেদা থেকে আমরা প্রত্যেকটা হিসাবকে শ্রেণীবিন্যস্ত করি। এই শ্রেণীবিন্যস্ত প্রক্রিয়াকেই আমরা বলি খতিয়ান। আমাকে এখানে কোন হিসাবের খতিয়ান করতে বলছে? এটা নগদান হিসাবের খতিয়ান প্রস্তুত করতে বলছে। তাহলে আমাকে কি করতে হবে? দেখতে হবে প্রত্যেকটা লেনদেনে কোথায় কোথায় নগদান হিসাব আছে। যেখানে যেখানে নগদান হিসাব আছে আমরা সেই সেই লেনদেন থেকে আসলে নগদান হিসাবের খতিয়ান পোস্টিং করব। তাহলে এখানে আসলে মূলত নগদান হিসাব মানে নগদান হিসাবের খতিয়ান প্রস্তুত করতে বলছে। তাহলে পুরো মাসে আমার যে যে লেনদেনে নগদান হিসাব আছে আমরা একে একে খতিয়ানে স্থানান্তর করব। সেটা করার আগে আমাকে লিখতে হবে এখানে গ, গ লিখে আমাকে নগদান হিসাবের খতিয়ানের ছক করতে হবে। আমরা এখানে খতিয়ানের ছকটা করছি চলমান জের পদ্ধতিতে তথা আধুনিক পদ্ধতিতে। তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, কারণ খতিয়ান আমরা নিয়ে আসি জাবেদা পৃষ্ঠা থেকে। তারপরে ডেবিট টাকা, ক্রেডিট টাকা এবং উদ্বৃত্ত, ডেবিট এবং ক্রেডিট। তাহলে আমরা একে একে দেখি কোন কোন লেনদেনে নগদান হিসাব আছে। তাহলে আমরা শুরু থেকে চেক করব। প্রথমেই মে 1, মালিক নগদ 40,000 টাকা ব্যবসায় বিনিয়োগ করে। তাহলে আমরা এখানে দেখতেছি জাবেদায় নগদানের ডেবিট আছে। এখন খতিয়ানের নিয়ম কি? যার খতিয়ান করব ওই তারিখের জাবেদায় যদি ডেবিট থাকে আমি ক্রেডিটটা বিবরণের ঘরে লিখব, ওই তারিখের জাবেদায় যদি ক্রেডিট থাকে নগদান হিসাব আমি ডেবিটটা বিবরণের ঘরে লিখব। তার মানে আমি যখন খতিয়ান করব, এই যে বিবরণের ঘরটা আছে, এই বিবরণের ঘরে যার খতিয়ান করব তার বিপরীত হিসাব খাতটাকে আমরা বিবরণের ঘরে লিখব। তাহলে আমরা দেখতেছি প্রথমেই আছে মে মাসের 1 তারিখে, তাহলে আমি দেব 2023, লিখব মে 1। এখন মে মাসের 1 তারিখে আমরা লিখব মূলধন হিসাব নামে, কারণ জাবেদায় নগদান ডেবিট আছে মে মাসের 1 তারিখে এবং মূলধন ক্রেডিট আছে। যেহেতু নগদান ডেবিট আছে মে মাসের 1 তারিখে এবং আমি নগদান হিসাবের খতিয়ান করতেছি, বিবরণের ঘরে মূলধন হিসাব লিখব। আর টাকা লেখার সময় যার খতিয়ান তার ঘরে টাকা। এখন যেহেতু মে মাসের 1 তারিখে নগদান ডেবিট আছে, তাই খতিয়ানে ডেবিট ঘরে লিখব 40,000 টাকা। এখন যখন আমি খতিয়ান করব, প্রথমটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। প্রথমটা যদি ডেবিট হয় উদ্বৃত্তের ডেবিট ঘরে লিখব, প্রথমটা যদি ক্রেডিট হয় উদ্বৃত্তের ক্রেডিট ঘরে লিখব। তাহলে আমরা মে মাসের 1 তারিখে আমরা যে নগদানের খতিয়ান করতেছি আমরা দেখতেছি ডেবিট আছে, তাই আমরা উদ্বৃত্তের ডেবিট ঘরে লিখব 40,000 টাকা। তার মানে প্রথম তারিখের উদ্বৃত্তটা, মানে প্রথম তারিখের ডেবিট ক্রেডিটের উপর নির্ভর করবে উদ্বৃত্ত ডেবিট হবে না ক্রেডিট হবে। এখন আবার দেখি কোথায় আবার নগদান হিসাব আছে, একটা একটা করে চেক করবো। এবার মে মাসের 2 তারিখে আসবো। মে মাসের 2 তারিখে স্পষ্ট বলা আছে যে প্রথম বছরের অফিস ভাড়া বাবদ 24,000 টাকা অগ্রিম পরিশোধ করা হলো। এখন মে মাসের 2 তারিখে, এখন প্রত্যেকটা জাবেদা তোমাকে জানতে হবে। মে মাসের 2 তারিখে জাবেদা কি, জাবেদাটা তোমাকে মনে মনে চিন্তা করতে হবে। তাহলে মে মাসের 2 তারিখে জাবেদা, তুমি 24,000 টাকা এক বছরের জন্য অফিস ভাড়া দিছো অগ্রিম, তাহলে তুমি যখন ব্যয় অগ্রিম প্রদান করো এটা চলতি সম্পদ, এটা জাবেদা কি হবে? অগ্রিম অফিস ভাড়া হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তাহলে মে মাসের 2 তারিখে নগদান হিসাব ক্রেডিট আছে।
কার বিপরীতে ক্রেডিট আছে? অগ্রিম অফিস ভাড়ার বিপরীতে। তাহলে জাবেদা কি আছে? অগ্রিম অফিস ভাড়া ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তাহলে যেহেতু খতিয়ান করতেছি, বিবরণের ঘরে আমাকে অপোজিট লিখতে হবে, তাহলে আমাকে লিখতে হবে মে 2 অগ্রিম অফিস ভাড়া। তাহলে অগ্রিম অফিস ভাড়া আমরা ডেবিট পাইছি জাবেদা এবং নগদান ক্রেডিট পাইছি, তাই আমি লিখবো অগ্রিম অফিস ভাড়া। অগ্রিম অফিস ভাড়া জায়গা নাই, আমি ভাড়া কথাটা লিখলাম না। তাহলে অগ্রিম অফিস ভাড়া কত টাকা ছিল? আমাদের জাবেদা ছিল অগ্রিম অফিস ভাড়া ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তা নগদান হিসাব কিন্তু ক্রেডিট ছিল। কত টাকা নগদান হিসাব ক্রেডিট ছিল? 24,000 টাকা। যার খতিয়ান ডেবিট হলে ডেবিট ঘরে টাকা, যার খতিয়ান ক্রেডিট হলে ক্রেডিট ঘরে টাকা। যেহেতু এখানে নগদান ক্রেডিট, তাই ক্রেডিট ঘরে আমি 24,000 টাকা দিলাম। এখন হিসাব বিজ্ঞানে আমাকে এই উদ্বৃত্তটা ডেবিট ক্রেডিটের মাধ্যমে যোগ বিয়োগ করতে হবে। এখন তুমি একটা জিনিস লক্ষ্য করো, আমরা কিন্তু ডেবিট উদ্বৃত্ত দ্বারা অঙ্ক শুরু করছি। তাহলে ডেবিট উদ্বৃত্ত দ্বারা অঙ্ক শুরু করে যখনই আমি দেখব ক্রেডিট করছি, হিসাব বিজ্ঞানে ডেবিট থেকে ক্রেডিট মানে মাইনাস হবে। তাহলে আমাদের ডেবিট ছিল 40,000 টাকা, ক্রেডিট করলাম 24,000 টাকা, তাহলে আমি মাইনাস করবো। তাহলে এখন আমার থাকবে কত? উদ্বৃত্ত ডেবিট 16,000 টাকা, কারণ আমার ডেবিট সাইনটাই বড়। আমি 40,000 টাকা থেকে যদি 24,000 টাকা বিয়োগ করি, আমার ডেবিট কিন্তু 16,000 টাকাই থাকবে। এরপরে আবার আমি 5 তারিখে আসবো। 5 তারিখে কি দেখতেছি? আমরা 30,000 টাকার আসবাবপত্র ক্রয় করছি। 30,000 টাকার আসবাবপত্র ক্রয় করে আমরা নগদ কত দিছি? 10,000 টাকা। এখানে আমি জাবেদা কি করছিলাম? আসবাবপত্র হিসাব ডেবিট 30,000 টাকা, নগদান হিসাব ক্রেডিট 10,000 টাকা, প্রদেয় হিসাব হচ্ছে ক্রেডিট বা তোমার হচ্ছে 20,000 টাকা। এখন আমি খতিয়ান করতেছি কার? আমরা খতিয়ান করতেছি নগদান হিসাবের। এখন নগদান হিসাব এখানে কি আছে? ক্রেডিট আছে। আমি যখন খতিয়ান করব, যার খতিয়ান করব সে যদি ক্রেডিট থাকে, ডেবিটটা আমি বিবরণের ঘরে লিখবো। তাহলে নগদান এখানে ক্রেডিট আছে কয় তারিখে? 5 তারিখে। এখন নগদান যে ক্রেডিট আছে, কার বিপরীতে ক্রেডিট আছে? আসবাবপত্র হিসাবের বিপরীতে, তাই আমি এখানে লিখবো আসবাবপত্র হিসাব। এখন নগদান হিসাব কত টাকার জন্য ক্রেডিট আছে? নগদান হিসাব 10,000 টাকার জন্য ক্রেডিট আছে, এই ক্রেডিট ঘরে লিখবো 10,000 টাকা। তার মানে যার খতিয়ান তার টাকা, আসবাবপত্রের টাকা আসবে না, কারণ আসবাবপত্র কিন্তু 30,000 টাকা আছে। আমি আসবাবপত্র 30,000 টাকায় ক্রয় করছি, আর আমি 30,000 টাকায় আসবাবপত্র ক্রয় করে নগদ কত দিছি? 10,000। শুধু আমি নগদটার খতিয়ান করতেছি এখানে, তাই নগদ লিখবো আমি 10,000। ক্রেডিট ছিল তাই ক্রেডিট হয়ে টাকা লিখলাম। এখন আমার নগদ কত ছিল? 16,000। 16,000 থেকে আরও দিলাম কত, ক্রেডিট করলাম কত? 10,000। তাহলে আমার এখন উদ্বৃত্ত থাকবে কত? 6,000। ওকে, এরপরে আমরা আসবো 6 তারিখ। 6 তারিখেও নগদান আছে। এই যে এক বছর মেয়াদি বিমা প্রিমিয়াম নগদে পরিশোধ করা হলো। তাহলে আমরা এক বছর মেয়াদি বিমা প্রিমিয়াম নগদে দিছি। আমরা যদি এক বছরের জন্য বিমা সালামির টাকা প্রদান করি, এটাও আমার অগ্রিম বিমা সালামি অর্থাৎ চলতি সম্পদ। এটা যাবে দেখি অগ্রিম বিমা সালামি হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তাই আমরা লিখব মে 6 দিয়ে লিখব অগ্রিম বিমা সালামি। অগ্রিম বিমা সালামি হিসাব জায়গা নাই তাই লিখলাম না। আর অগ্রিম বিমা সালামি হিসাব আমার কত টাকা আছে? 1800 টাকা। এটা যাবে দেখি অগ্রিম বিমা ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তাই নগদান হিসাব যেহেতু ক্রেডিট, আমরা ক্রেডিট ঘরে লিখবো 1800 টাকা। তাহলে 6000 টাকা থেকে যদি আমি 1800 টাকা দেই, আমার হাতে কত থাকবে? 4200 টাকা। এটা আমার হয়ে গেল। 7 তারিখে কি বলছে? 7 তারিখে বলছে নগদে 2500 টাকার অফিস সাপ্লাইজ ক্রয় করা হলো। এটা যাবে দেখি অফিস সাপ্লাইস হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তাহলে আবারও 7 তারিখেরটা আমরা লিখবো, মানে প্রত্যেকটা তারিখেই দেখতেছি নগদান আছে। আমরা লিখবো অফিস সাপ্লাইস, তাহলে সাপ্লাইস লিখলাম, সাপ্লাইস হিসাব। এখন আমি সাপ্লাইস কত টাকায় কিনছি? 2500 টাকায় কিনছি, তাহলে আমি ক্রেডিট লিখবো 2500 টাকা, কারণ নগদ টাকা চলে গেছে। তাহলে আমি যদি 2500 টাকা লিখি, তাহলে 4200 থেকে যদি 2500 টাকা বাদ দেই, আমার হাতে আর 1700 টাকা আছে, অর্থাৎ 1700 টাকা অবশিষ্ট আছে। এরপরে কয় তারিখ আছে? এরপরে 12 তারিখ। 12 তারিখে আমি সেবা দিছি 20,000 টাকার, সেবা 20,000 টাকা দিয়ে আমি নগদ পাইছি কত? 8,000 টাকা। এখানে জাবেদা কি করছিলাম? নগদান হিসাব ডেবিট 8,000 টাকা, প্রাপ্য হিসাব ডেবিট 12,000 টাকা, সেবা আয় হিসাব ক্রেডিট 20,000 টাকা। এখন আমি তোমাকে কি বললাম, যার খতিয়ান সে ডেবিট থাকলে অপোজিটটা বিবরণের ঘরে লিখবো। এখানে জাবেদাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তুমি দেখো প্রত্যেকটা জাবেদাই তোমাকে মনে মনে করতে হচ্ছে, বাট ক্ষয়ে যখন তুমি করছো তুমি নির্দিষ্ট কিন্তু 4টা জাবেদা করছো, বাট গয়ের জন্য পুরো অঙ্কে যতগুলো তারিখ আছে প্রত্যেকটা জাবেদাই তোমাকে চেক করতে হচ্ছে যে কি কি তারিখে নগদান আছে। তাহলে 12 তারিখেও নগদান আছে, কিভাবে আছে? জাবেদা অনুযায়ী নগদান হিসাব ডেবিট আছে 8,000 টাকা, প্রাপ্য হিসাব ডেবিট আছে 12,000 টাকা। এখন নগদানের বিপরীতে নগদান যেহেতু ডেবিট আছে, ক্রেডিটটা আমি বিবরণের ঘরে লিখব। সবসময় ডেবিট থাকলে বিবরণের ঘরে আমি ক্রেডিটটা লিখব, আবার ক্রেডিট থাকলে বিবরণের ঘরে আমি ডেবিটটা লিখবো। তো এইটা আমি কিন্তু বিবরণের ঘরে লিখবো। তাহলে এখানে জাবেদায় কি আছে? নগদান ডেবিট, প্রাপ্য হিসাব ডেবিট। প্রাপ্য হিসাব কখনো লেখা যাবে না, আমি অপোজিটটা লিখবো, ডেবিটের অপোজিট ক্রেডিট। তাহলে ক্রেডিটটা কি আছে? আমাদের সেবা আয়। তাহলে 12 তারিখ দিয়ে আমি লিখবো সেবা আয়। তাহলে সেবা আয় হিসাব যে ক্রেডিট আছে এর এগনিস্টে নগদান কত আছে? 8,000 টাকা ডেবিট। তাহলে ডেবিট ঘরে লিখবো 8,000 টাকা। এইবার শুধুমাত্র আমি কেবল ডেবিট পেলাম। তাহলে এখন আমার ডেবিট ছিল 1700, ডেবিট হলো 8,000। ডেবিটে ডেবিটে অ্যাকাউন্টিংয়ে যোগ হবে। এই যে ডেবিট ছিল ডেবিট হলো, তার মানে আমি যোগ করব। তাহলে আমার এখন যোগফল কত? আমার যোগফল হবে 9,700 টাকা। এরপর আবার দেখবো আমার কোথায় আছে নগদান হিসাব। এই দেখো 13, প্রদেয় হিসাবকে পরিশোধ করা হলো 1,400 টাকা। এটা যাবে দেখি প্রদেয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তাহলে আমি আবার দিব 13, দিয়ে লিখবো প্রদেয় হিসাব। প্রদেয় হিসাবে কত টাকা দিছি আমরা? 1400 টাকা দিছি, নগদ টাকা চলে গেছে, তাহলে নগদান ক্রেডিট 1400 টাকা, 1400 টাকা ক্রেডিট করলাম। এখন আমি 9,700 থেকে 1400 টাকা দিছি, আমার আছে কত? 8,300 টাকা। একদম ইজি। ওকে, তারপরে 20, প্রাপ্য হিসাব থেকে 3,000 টাকা পাওয়া গেল, যাবে দেখি নগদান হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট। তাহলে আমি আবার লিখবো 20। দেখো প্রত্যেকটা লেনদেনে আমাকে টাচ করতে হচ্ছে, তাহলে জাবেদা অনুযায়ী কিন্তু আমি এখানে নগদানের খতিয়ান করতেছি। তাহলে এখানে আমি 20 তারিখে জাবেদা কী করছি? নগদান হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট, তাই লিখবো প্রাপ্য হিসাব।
এখন নগদান কি আছে? ডেবিট, তাহলে ডেবিট ঘরে লিখবো 3000। ওকে, একদম ইজি। তাহলে এই যে 3000 লিখলাম, ডেবিট ডেবিটে যোগ করব, তাহলে আমার হবে 11,300 টাকা, একদম ইজি। ওকে, এরপরে নেক্সট কি আছে? 28। এইখানে কিন্তু একমাত্র লেনদেন যেখানে নগদ নেই, তার মানে নগদ এখানে টাকা আমরা প্রদানও করি নেই, টাকা পাইও নেই, কারণ আমি উপযোগ বিল এখানে আমি বকেয়া রাখছি, কারণ আমি উপযোগ বিলের টাকাটা আগামী মাসে পরিশোধ করবো। দেখো উপযোগ বিল পাওয়া গেল 450 টাকা, যা পরবর্তী মাসে পরিশোধ করতে হবে। তাহলে আমি উপযোগ বিল পাইছি মানে 450 টাকা সেবা নিছি, যার কাছে সেবা নিছি সে আমাকে এখানে ভাউচার পাঠাইছে বা মেমো পাঠাইছে যে আপনাকে 450 টাকা সেবা দেওয়া হয়েছে, আমি এই টাকাটা কবে পরিশোধ করব? আগামী মাসে। যখন আমি ভাউচারটা পাইলাম, ভাউচার পাইলাম মানে আমার ব্যয় নেওয়া শেষ হয়ে গেছে, যেহেতু আমি টাকা পরিশোধ করি নেই, ব্যয়টা বকেয়া আছে। 28 তারিখে আমরা কি জাবেদা করছিলাম? উপযোগ বিল হিসাব ডেবিট, বকেয়া উপযোগ বিল হিসাব ক্রেডিট। এটার জন্য আমি নগদ টাকাকে বৃদ্ধিও করি নাই, নগদ টাকাকে হ্রাসও করি নাই। তাই এই লেনদেনে যেহেতু নগদান হিসাব নাই, এই লেনদেনটা খতিয়ানে পোস্টিং হবে না নগদানের। মূল বিষয়টা হচ্ছে এটা। তাহলে আর নগদের কোনো আমাদের লেনদেন নাই, আমাদের প্রত্যেকটা লেনদেন দেখা শেষ। তাহলে আমাদের এখানে নগদান হিসাবের খতিয়ানও শেষ। এখন আমরা এখানে কি করবো? A to Z box করে দিব। এখন মাস শেষে তাহলে আমাদের নগদান হিসাবে জের কত? 11,300 টাকা। তাহলে আমরা খুব সহজে গটা সলভ করতে পারলাম। তাহলে আমি ইনশাল্লাহ 2024 সালে যতগুলো বোর্ডে হিসাবের বইসমূহ এই অধ্যায় থেকে প্রশ্ন হয়েছিল, আমি একে একে এখন থেকে আপলোড করার চেষ্টা করব। তোমাদের এই অধ্যায় রিলেটেড কারো যদি কোনো সমস্যা থেকে থাকে বা তোমাদের যদি কোনো অঙ্ক নির্দিষ্ট করে বলা, মানে তুমি যদি সমাধান করে নেও, তাহলে অবশ্যই তুমি কমেন্টে জানাবে, ইনশাআল্লাহ আমি সেই প্রশ্নটাই সলভ করে দেওয়ার চেষ্টা করব। তাহলে আজকে এই পর্যন্তই, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।